Hello, আসসালামু আলাইকুম। Welcome to my show. Now you are watching the case of Night Stalker. 17ই March 1985 সালে লস অ্যাঞ্জেলসের রোজমেড শহরে অনেক ভয়ঙ্করভাবে একটি মার্ডার হয়। পুলিশ ক্রাইম সিনে পৌঁছে পুরো বাকরুদ্ধ হয়ে যায়। ঘরের চারিপাশে রক্তের ছোপ ছোপ দাগ ছিল। পুলিশ যখন কিচেনের দিকে যায় তখন তারা দেখতে পায় কিচেনের ফ্লোরে 34 বছর বয়সের ডেল্টা ওজাকির লাশ পড়ে আছে। কিলার ওজাকির মাথার মাঝ বরাবর গুলি করেছিল। ওই দিন সেই বাসায় আরও একজন ভিকটিম কিলারের মুখোমুখি হয়েছিল। তার নাম ছিল মারিয়া হার্নান্ডেজ। মারিয়া ওজাকির রুমমেট ছিল। মারিয়া তার কাজ শেষ করে সন্ধ্যায় যখন বাসায় ফেরে তখন সে তার গাড়িটা গ্যারেজে পার্ক করে গ্যারেজের সাথে অ্যাটাচ দরজা দিয়ে ঘরের ভেতরে যায়। ভেতরে ঢুকে সে যখন সামনের দিকে এগোতে যাবে তখন তার মনে হয় তার পেছনে হয়তো কেউ একজন দাঁড়িয়ে আছে। মারিয়া পেছনে ঘুরতেই দেখতে পায় একজন লম্বা চিকন কালো জ্যাকেট পরা লোক তার দিকে গান পয়েন্ট করে দাঁড়িয়ে আছে। মারিয়া দুহাত উপরে তুলে নিজের মুখকে কভার করে। কিছু বলার আগেই লোকটি মারিয়াকে শ্যুট করে দেয়। শ্যুট করার সময় মারিয়ার হাতে চাবির গোছা থাকায় বুলেট চাবির গোছার সাথে লেগে দিক পরিবর্তন হয়ে যায়। মারিয়া গুলির আওয়াজে ভয়তে পড়ে গেলে কিলার তাকে মৃত ভেবে সেখানেই ফেলে রেখে ঘরের ভেতরের দিকে চলে যায়। কিলার সেখান থেকে চলে যাওয়ার পর মারিয়া নিজের জীবন বাঁচাতে দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ঘরের ভেতরে থাকা ওজাকি কিলারের পরবর্তী টার্গেট হয়। পুলিশ ক্রাইম সিনের বিভিন্ন ডিরেকশন থেকে ছবি তোলে আর এভিডেন্স কালেক্ট করে। তারা মারিয়ার ডেসক্রিপশন অনুযায়ী কিলারের একটা স্কেচও তৈরি করে। 18ই মার্চ 1985 ওজাকি মার্ডারের পরের দিন ওজাকি যে এরিয়াতে থাকত তার থেকে 6 কিলোমিটার দূরে সাইলিন ইন নামের 30 বছরের একটি মেয়ে গাড়িতে করে কোথাও যাচ্ছিল। কিলার মাঝ রাস্তায় লিনের গাড়ি দাঁড় করিয়ে তাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে আর এরপর কোনো কারণ ছাড়াই তাকে শ্যুট করে মেরে ফেলে। এই দুটো মার্ডারেই একটা কমন জিনিস ছিল, আর সেটা হলো দুটো মার্ডারেই .22 ক্যালিবার বুলেট ইউজ করা হয়েছিল। কিন্তু এরপরেও পুলিশ এটা শিওর হতে পারছিল না যে দুইটা মার্ডারের পেছনে একই ব্যক্তি জড়িত নাকি দুইটি আলাদা আলাদা ব্যক্তির কাজ, কারণ তখনকার সময় .22 ক্যালিবার অনেক কমন বুলেট ছিল।
27 মার্চ 1985 পুলিশ ওজাকি আর লিলেনের কেসের তদন্ত করছিল। এরই মধ্যে 10 দিনের মাথায় ওয়াইটার কাউন্টিতে ডাবল মার্ডারের খবর আসে। কিলার ওয়াশরুমের জানালা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছিল। ঘরের পুরুষ সদস্য 64 বছরের ভিনসেন্টকে ঘুমের মধ্যেই শ্যুট করে মেরে ফেলা হয়। ভিনসেন্টের ওয়াইফ 44 বছরের ম্যাক্সিনকে রেপ করে তার প্রাইভেট পার্টের আশেপাশে ছুরি দিয়ে স্ট্যাব করে মেরে ফেলা হয়। কিলার এতটা পরিমাণ নির্মম ছিল যে সে ম্যাক্সিনের দুটো চোখও উপড়ে ফেলেছিল। কিলার যাওয়ার সময় জুয়েলারি, টাকা আর কিছু এক্সপেন্সিভ জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এই ডাবল মার্ডার কেসে দুইটা বড় সূত্র সামনে আসে। এক, এই ক্রাইম সিনে কিলারের শু প্রিন্ট পাওয়া যায়, যেটা ফুল সাইজ US 11-12 নাম্বারের জুতা ছিল। আর দুই হচ্ছে সেই বুলেট যেটা দিয়ে ভিনসেন্টকে শ্যুট করা হয়েছিল, ওটাও .22 ক্যালিবার বুলেট ছিল। অর্থাৎ তিনজন ভিকটিমকে সেম বুলেট দিয়েই শ্যুট করা হয়েছিল। পুলিশের মাথায় শুধু এটাই ঘুরপাক খাচ্ছিল যে এই বুলেটের ব্যাপারটা কি শুধুই কাকতালীয়, নাকি তিনটা মার্ডারের পেছনে একজন ব্যক্তিই জড়িত ছিল। 14 মে 1985, 58 দিনের মাথায় পুলিশ মন্টিরে পার্কে একটা ক্রাইম স্পটে গিয়ে পৌঁছায়। সেখানকার ভায়োলেন্স আর ক্রাইম সিন দেখে পুলিশ হতবাক হয়ে যায়। কিলার বাড়ির ওনার 65 বছরের ইউলিয়ামের ওয়াইফ 63 বছরের লিলিয়ানকে রেপ করার পর অনেক বাজেভাবে মারধর করে। ইউলিয়ামের হাতে কিলার থামকাপ পরিয়ে দিয়েছিল। এ সময় ইউলিয়াম পুলিশকে ইনফর্ম করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই কিলার ইউলিয়ামকে শ্যুট করে পালিয়ে যায়। এ ঘটনায় লিলিয়ান কোনো মতে সার্ভাইভ করতে সক্ষম হয়। আগের কেসগুলোর মতো পুলিশ এই কেসেও কনফিউজ ছিল যে এই অপরাধগুলোর পেছনে আসলে মেইন কালপিট কে। 29 মে 1985, 2 সপ্তাহ পরে মনরোভিয়াতে আরও একটি লোমহর্ষক ক্রাইমের খবর মেলে। 83 বছরের ম্যাবেল বেল এবং 81 বছরের ফ্লোরেন্স ল্যাং দুই বোন একসাথে থাকত। সাসপেক্ট প্রথমে রান্নাঘর থেকে হ্যামার নিয়ে সেটা দিয়ে দুজনকে অনেক মারধর করে। এরপর তাদেরকে ইলেকট্রিক টেপ দিয়ে পেঁচিয়ে ইলেকট্রিক শক দেয়। তেও ক্ষান্ত না হলে সে ল্যাংকে রেপ করে।
এরপর সাসপেক্ট লিপস্টিক দিয়ে ভিকটিমের পায়ে আর ঘরের দেয়ালে স্যাটানিক পেন্টাগ্রাম স্যাম্বল ড্র করে সেখান থেকে পালিয়ে যায়। এর দুদিন পর বেল আর ল্যাঙ্ক দুজনকে তাদের বাসায় অনেক জরাজীর্ণ অবস্থায় খুঁজে পাওয়া যায়। বেল 15ই জুলাই হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। এর ঠিক এক মাস পরে আগস্ট মাসে ল্যাঙ্কও তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ক্রাইম সিনে পুলিশ আবার সেই একই শুপ্রিন্ট খুঁজে পায়, যেটা ঘটনাস্থলে একটি অ্যালার্ম ক্লকের উপর লেগেছিল। আর স্যাটানিক পেন্টাগ্রাম স্যাম্বল দেখে পুলিশ এটাও নিশ্চিত হয়ে গেছিল যে ক্রিমিনাল যেই হোক না কেন সে গডে বিশ্বাসী না, বরং সে ইভিলকে তার গড মানে। 28 জুলাই 1985, 103 দিনের মাথায় আর্কেডিয়াতে 32 বছরের প্যাটি হ্যাগিন্স তার নিজের বাসায় অনেক নির্মমভাবে মার্ডার হয়। ডেড বডির কন্ডিশন দেখে বোঝা যাচ্ছিল হত্যাকারী অনেক ক্রোধের সাথে তাকে মার্ডার করেছে। প্যাটির মৃত্যুর পরেও কিলার তাকে রেহাই দেয়নি, তার ডেড বডিকে এলোপাথারিভাবে মারধর করেছে। এর 4 দিন পর 2 জুলাই 1985 আর্কেডিয়া শহরেই 75 বছরের বৃদ্ধা ম্যারি ক্যাননকে প্যাটির মতোই নির্মমভাবে মার্ডার করা হয়। এরও মাত্র 3 দিন পর 5 জুলাই 1985 সিয়েরা মাদ্রেতে আরও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। 16 বছরের ভিকটিম বেনেটের সাথে যা ঘটেছিল সেটা সবার চোখের ঘুম উড়িয়ে দিয়েছিল। ভিকটিমকে টায়ার আয়রন দিয়ে নিকৃষ্টভাবে পেটানো হয়েছিল। এভাবে পেটানোর ফলে তার পুরো শরীর অনেক বাজেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। বেনেটের জীবন রক্ষা তো পেয়েছিল, কিন্তু সে কোনো কিছু বলার মতো পরিস্থিতিতে ছিল না। এত অল্প সময়ের ব্যবধানে ক্রিমিনাল এতগুলো ক্রাইম করার পরও পুলিশ অপরাধীকে ধরতে ব্যর্থ হচ্ছিল, কারণ কোনো ক্রাইম সিনেই পুলিশ অপরাধীর ফিঙ্গারপ্রিন্ট ফাইন্ড আউট করতে পারছিল না। ফরেন্সিক টিম বেনেটের বেডশিটে রক্তে মাখানো শুপ্রিন্ট পায়, যে শুপ্রিন্ট আগের ক্রাইম স্পট থেকে পাওয়া শুপ্রিন্টের সাথে হুবহু ম্যাচ হচ্ছিল। এখন পুলিশের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যায়। এবার তারা শিওর হয়ে যায় যে 17ই মার্চ থেকে 5 জুলাই পর্যন্ত যতগুলো ভায়োলেন্স ক্রাইম হয়েছে তার সবগুলোর জন্য একজন ব্যক্তিই দায়ী। পুলিশের হাতে আর কোনো এভিডেন্স না থাকায় তারা এই শু প্রিন্টের বায়োডাটা বের করতে লেগে পড়ে। শু প্রিন্টের বিশেষত্ব এটাই ছিল যে শু প্রিন্টের প্যাটার্ন ওই সময়ের ব্র্যান্ডেড শু প্রিন্টের থেকে আলাদা ছিল।
এজন্য পুলিশ এই শু প্রিন্ট কোন ব্র্যান্ডের সেটা খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর জানা যায় এই শু প্রিন্ট আভিয়া ব্র্যান্ডের জুতার সাথে ম্যাচ করে। তখনকার সময় আভিয়া ব্র্যান্ড নতুন মার্কেটে লঞ্চ হয়েছিল। পুলিশ যখন এই ব্র্যান্ডের সেলস ডাটা বের করে তখন দেখা যায় এই বছরের শুরুর দিকে আভিয়া ব্র্যান্ডের নতুন ডিজাইন আর 11.5 সাইজের টোটাল 1356 পিস তাইওয়ান থেকে ইউএসএ এসেছিল। আর সেই 1356 পিসের মধ্যে 11.5 সাইজের কালো জুতো ছিল মাত্র 6 পিস। কালো জুতা খোঁজার কারণ হচ্ছে যেসব সার্ভাইভার আর I witness ছিল তারা জানিয়েছিল সাসপেক্ট কালো জুতা আর কালো জ্যাকেট পরেছিল। 6 পিস জুতার মধ্যে 5 পিস অ্যারিজোনা পাঠানো হয়েছিল আর 1 পিস লস অ্যাঞ্জেলসে এসেছিল। অর্থাৎ পুরো লস অ্যাঞ্জেলসে যে ব্যক্তির কাছে অ্যাভিয়া ব্র্যান্ডের 11.5 সাইজের কালো জুতা আছে সেই আসলে সিরিয়াল কিলার। 7 জুলাই 1985 মন্টেরি পার্কে 61 বছরের জয়েস নেলসনের বাড়িতে যখন তার পরিবারের সদস্যরা দেখা করতে যায় তখন তারা দেখতে পায় জয়েসের রুমের চারপাশে রক্তে ভিজে গেছে। কিলার জয়েসকে ফিজিক্যালি মলেস্ট করার চেষ্টা করেছিল, কিন্তু সে তার মৃত্যুর আগ পর্যন্ত কিলারের সাথে ফাইট করেছিল। কিলার যখন তার উদ্দেশ্য সফলে ব্যর্থ হয় তখন সে রেগে গিয়ে জয়েসকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলে। এখানে পুলিশ মৃত জয়েসের মুখের ওপর সেই সেম শুপ্রিন্ট দেখতে পায়। কিলার তার রাগ কন্ট্রোল করতে না পেরে জয়েসের বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ডিকন্যাম নামের একজনকে তার শিকার বানায়। পুলিশ ডিপার্টমেন্টের হাজার চেষ্টার পরেও মিডিয়া পর্যন্ত এই খবর পৌঁছে যায় যে লস অ্যাঞ্জেলসে একজন সিরিয়াল কিলারের আগমন হয়েছে, যে মাত্র কিছু মাসের মধ্যে বিভিন্ন জায়গায় ক্রাইম করে চলেছে। সব ছোট বড় নিউজ চ্যানেলে সারা দিন রাত এই একটাই নিউজ চলছিল। সিরিয়াল কিলারকে ধরার জন্য 200-রও বেশি পুলিশ অফিসার 24 ঘন্টা কাজ করে যাচ্ছিল। 20 জুলাই 1985 গ্লেনডেলে বাড়ির পুরুষ সদস্য 68 বছরের ম্যাক্সের গলা কেটে মার্ডার করা হয় আর তার ওয়াইফ লীলাকে তার ফেসে শ্যুট করে মেরে ফেলা হয়। এই ক্রাইম সিনে কোনো শুপ্রিন্ট পাওয়া যায় না, কিন্তু লীলাকে যে বুলেট দিয়ে শ্যুট করা হয়েছিল সেটাও ছিল .22 ক্যালিবার। ওই একই রাতে গ্লেনডেল থেকে প্রায় 16 কিলোমিটার দূরে সান ভ্যালিতে এক ফ্যামিলির ওপর হামলা করা হয়। বাড়ির পুরুষ সদস্যকে ঘুমন্ত অবস্থায় .22 ক্যালিবার বুলেট দিয়ে শ্যুট করে মেরে ফেলা হয়। এরপর তার ওয়াইফকে রেপ করা হয় এবং তার 8 বছরের ছেলেকেও ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়।
সার্ভাইভ করা লেডির বর্ণনা অনুযায়ী সাসপেক্টের স্কেচ তৈরি করানো হয়। এই স্কেচটাও আগের তৈরি করা সব স্কেচের সাথে অনেকটা মিলে যায়। পুলিশ এবার প্রথমবারের মতো সাসপেক্টের স্কেচ পাবলিকলি ইস্যু করে। ভিন্ন ভিন্ন নিউজ চ্যানেলে এই সিরিয়াল কিলারকে ভিন্ন ভিন্ন নাম দেওয়া হচ্ছিল। কেউ ডাকত ওয়াকিং কিলার, তো কেউ ডাক the valley intruder. এত নামের মধ্যে যে নামটি সবচাইতে ফেমাস হয় সেটা হলো the night stalker. এই সিরিয়াল কিলারের সাহস আর অত্যাচার এতটাই বেড়ে চলছিল যে সে এক রাতের মধ্যে লস এঞ্জেলের বাইরে স্যান ফ্রান্সিসকোতে গিয়ে ডাবল মার্ডার করে। এরপর আবার হোয়াইটার কাউন্টিতে গিয়ে সেটাই করে যেটা সে সব কাপলদের সাথে করে আসছিল। কিন্তু সৌভাগ্যবশত এবার সেখানকার প্রতিবেশী ১৩ বছরের জেমস রোমিরো সেই রাতে আনুমানিক ৩টার দিকে একটা গাড়িকে স্লো স্পিডে গলি দিয়ে বের হয়ে যেতে দেখে। ওই গাড়ির নাম্বার প্লেটের কিছু নাম্বার জেমসের মনে ছিল। সে গাড়ির সমস্ত ডিটেলস আর ডেসক্রিপশন পুলিশকে জানায়। পুলিশ গাড়ির এই ডিটেলসগুলো মিডিয়াতে রিলিজ করে দেয়, যাতে করে ইনকেস কেউ যদি কিছু জানতে পারে তাহলে তারা সেটা পুলিশকে ইনফর্ম করে। খুব দ্রুত পুলিশ গাড়ির সন্ধানও পেয়ে যায়। তারা জানতে পারে ওই ডেসক্রিপশন মতো অরেঞ্জ কালার টয়োটা গাড়ি এলএ চায়না টাউন থেকে চুরি হয়েছিল, যা এখন একটি পার্কিং লটে পার্ক করা আছে। পুলিশ সেই ঠিকানায় পৌঁছে গাড়ি সার্চের কাজে লেগে যায়। তারা গাড়ির রেয়ার ভিউ মিররে একটা ফিঙ্গারপ্রিন্ট পায়, কিন্তু সেই সময় ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করার কোনো অটোমেটিক সিস্টেম ছিল না। তাই ফিঙ্গারপ্রিন্ট তখনই কাজে দিবে যখন সেই সাসপেক্ট ধরা পড়বে। ইনভেস্টিগেশন চলাকালীন পুলিশের কাছে একজন মধ্যবয়স্ক মহিলার কল আসে। সে জানায় তার বাবা রিক নামের একজনের সাথে রাস্তায় আলাপ হয়েছিল, আর তার বাবার মনে হচ্ছে এই রিকই হচ্ছে সেই নাইট স্টকার। পুলিশ সেই লেডির বাবার সাথে কথা বলে জানতে পারে রিক টেক্সাসের এলপ্যাজোতে থাকে। আর এই সবের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা শেয়ার করে তা হচ্ছে ওই ব্যক্তির কাছে রিক কথায় কথায় মন্টে পার্কে হওয়া ডাবল মার্ডারের বিস্তারিত জানিয়েছিল, যে কিভাবে .22 ক্যালিবার বুলেট দিয়ে তাদের মার্ডার করেছিল। পুলিশ বুঝতে পারে এই লেডি আর তার বাবা সত্যি কথা বলছে, কারণ তখন পর্যন্ত পুলিশ সমস্ত তথ্য পাবলিকলি অ্যানাউন্স করলেও .22 ক্যালিবার বুলেটের কথা হাইড করে রেখেছিল, অর্থাৎ এই বুলেটের ব্যাপারে বাইরের কারো জানা অসম্ভব। পুলিশ তাদের কাছে রিকের পুরো নাম জানতে চাইলে তারা জানায় রিক কখনোই তাদের কাছে তার পুরো নাম রিভিল করেনি।
এরই মধ্যে পুলিশ আরও একজন সাসপেক্টকে খুঁজে পায়। আল গ্রেগ নামের একজন লোক পুলিশ স্টেশনে গিয়ে একটি ব্রেসলেট স্যালেন্ডার করে, কারণ তার মনে হয় এই ব্রেসলেটের সাথে নাইট স্টকারের কোনো লিঙ্ক থাকতে পারে। গ্রেগ বলে এই ব্রেসলেটটা সে তার মাদার ইন লর কাছ থেকে পেয়েছে, আর তার মাদার ইন লকে এটা তার বয়ফ্রেন্ড গিফট করেছিল। তার নাম হচ্ছে আরমান্ডো রড্রিগেস। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আরমান্ডোর কাছে গিয়ে পৌঁছায়। আরমান্ডো প্রথমে কিছু বলতে না চাইলেও পুলিশের জোরাজুরিতে সে জানায় ব্রেসলেটটা সে তার বন্ধুর কাছ থেকে নিয়েছিল। পুলিশ রিকের পুরো নাম জানার জন্য আরমান্ডোকে শক্তভাবে জেরা করতে থাকে। জেরার এক পর্যায়ে গিয়ে আরমান্ডো জানায় রিকের পুরো নাম হল Richard Ramirez.